কি হচ্ছে?
কারণটা বলুন না। বলছি আমি উঠবো না।
Supreme কোর্টের একটি রায়ে 25,753 জনের চাকরি চলে গেল। এটা তো শুধু ট্রেলার ছিল, বড় খবরটা এখনো বাকি আছে, অর্থাৎ পিকচার আভি বাকি হ্যায়। পশ্চিমবঙ্গে আবারও খুব দ্রুত 65,000 প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পথে। 2014 সহ টোটাল যে প্রাইমারি স্ক্যাম হয়েছে তার সংখ্যাটা মোট প্রায় 65,000। খুব দ্রুত শীর্ষ আদালতে আবারের রায় শোনানো হবে।
আপনাকে আমি আর একটা কথাও বলে দিচ্ছি, এসএসসি দেখলেন, ওবিসি দেখলেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন এই মাসের মধ্যে, এটা আমি আগেও বলেছিলাম, প্রাইমারিতে কতগুলো চাকরি বাতিল হচ্ছে। প্রাইমারিতে বাতিল হওয়ার একদম দোরগোড়ায় আছে। আমরা যারা হিয়ারিং করেছি কিছু মামলায় এবং আমার কলিগসরা, দাদারা করেছেন, সিনিয়ররা করেছেন, আমি বলছি সেখানে হয়তো লাস্ট কিছু কাগজপত্র বা লাস্ট কিছু এভিডেন্সের জন্য ফাইনাল অর্ডারটা বেরোয়নি। 65,000 প্লাস চাকরি বাতিল হতে চলেছে প্রাইমারিতে। 14-র পরে যে প্রাইমারি হয়েছে, টোটাল স্ক্যাম কতটা হয়েছে সেটা হাইকোর্টের কাছে পুরোপুরি পরিষ্কার, তবে বেশিরভাগটাই 2014 সালের ওপরেই। যারা প্রাইমারি চাকরি আজকে অন্যায়ভাবে পেয়েছেন তাদের চাকরি কিন্তু বাতিল হতে চলেছে।
2016 সালে এসএসসি চাকরির মামলায় প্রথমে যখন কলকাতা High Court এর তরফ থেকে রায় শোনানো হয়, সেই রায়ে বলা ছিল প্রায় 7,000 জনকে চিহ্নিত করা গেছে, তাদের চাকরি যাবে। কিন্তু তখন কলকাতা High Court এর সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শীর্ষ আদালতে অর্থাৎ Supreme Court এ যান। Supreme কোর্টের তরফ থেকে অর্থাৎ Supreme কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ বারবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে জানতে চেয়েছিলেন আপনারা কিভাবে অযোগ্যদের চিহ্নিত করবেন, কিন্তু পশ্চিমবঙ্গের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া দেয়নি। মুখ্যমন্ত্রী ভেবেছিলেন চিৎকার চেঁচামেচি করে, আন্দোলন করে, প্রেস কনফারেন্স করে High Court এ সেই রায়কে চাপা দিয়ে দেবেন আর বিরোধীদের দোষারোপ করে বিজেপি এবং সিপিআইএম এর ঘাড়ে দোষ চাপিয়ে দেবেন, তাহলেই সব সমাধান হয়ে যাবে। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না, আর বাপেরও বাপ আছে। আজ শুধু পশ্চিমবঙ্গ সরকারের জন্য এই এতগুলো যারা যোগ্য শিক্ষক ছিল তাদের চাকরি চলে গেল। আর যদি প্রথমেই কলকাতা High Court এর রায়কে মেনে নিতেন, গলা ফাটিয়ে চিৎকার না করতেন, তাহলে হয়তো 25,753 জনের চাকরি বেঁচে যেত। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবং কুণাল ঘোষ পুরো দোষটাই এখন চাপিয়ে দিচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘাড়ে। বলছেন তিনি নাকি সেই সময়ে অনেক প্রভাবশালী ছিলেন এবং তার অনেক ক্ষমতা ছিল, তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে টাকা তুলেছেন। আচ্ছা একটা কথা, তৃণমূলের এই নেতাগুলো এটা কি তারা আজ জানতে পেরেছে? নিশ্চয়ই না। তারা এই বিষয়গুলো অনেক আগের থেকেই জানতেন, কিন্তু এতদিন তারা বলেননি কেন? যেই Supreme কোর্টের রায় বেরোলো আর সঙ্গে সঙ্গেই টিএমসির সমস্ত নেতারা গঙ্গাজলে ধোয়া হয়ে গেলেন আর সব দোষ পার্থর ঘাড়ে চাপিয়ে দিলেন। আরও বললেন তিনি যেন দলে ফিরতে না পারেন তারই ব্যবস্থা করতে হবে, আর এই নিয়োগ দুর্নীতির একমাত্র দোষী Partho Chattopadhyay. এটা কি কখনো সম্ভব যে এত বড় একটা কেলেঙ্কারি হলো আর দলের কেউ কিছুই জানতে পারলো না? তাহলে কি সব টাকা পার্থ একাই জল দিয়ে গিলে খেয়ে ফেললো?
Partho Chattopadhyay যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
বলছো কি?
Partho Chattopadhyay এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল।
সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে Partho Chattopadhyay ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা।
Supreme কোর্টের রায়ে কিছু ভালো ভালো ওয়ার্ড শোনানো হয়েছে, সেই রায়ের কিছু ওয়ার্ড আপনাদের শোনাচ্ছি। In our opinion, this is the case wherein the entire selection process has been vitiated and tainted beyond resolution. এই গোটা প্রসেসটাকে এমনভাবে কালিমালিপ্ত করা হয়েছে, এমনভাবে বিকৃত করা হয়েছে যে এটার মধ্যে আদৌ আসল কিছু পড়ে আছে কিনা সেটা খুঁজে দেখার জায়গাটা পর্যন্ত নেই। তারপর বলা হচ্ছে manipulation and fraud on a large scale coupled with attempt cover up have dented the selection process beyond repair. আপনি পশ্চিমবঙ্গের মতো রাজ্যে বাস করেন, আপনাকে ম্যানিপুলেশন এবং ফ্রড আলাদাভাবে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এবং তারপরে বলা হয়েছে ইন্টেনশন টু কভার আপ, এটাকে লুকানোর চেষ্টা করা হয়েছে। সমস্তটা জানার পর প্রত্যক্ষ মদতের মাধ্যমে এই গোটা জিনিসটাকে ঢাকা দেওয়ার, কভার আপ করার চেষ্টা করা হয়েছে। একটা ঘটনা ঘটে গেছে, চলো সেটাকে কি করে সমাধান করা যায়, কি করে সুরাহা করা যায়, সেটা না করে গোটা বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং তারপর বলা হচ্ছে the credibility and legitimacy of the selection process are denuded. এই গোটা জিনিসটার মধ্যে যদি বিশ্বাসযোগ্যতা এবং ভরসার কোনো একটা জায়গা পড়েছিল সেটাকেও নষ্ট করে ফেলা হয়েছে। আর Supreme কোর্টের রায়ের জাস্ট কয়েক ঘন্টা পরেই মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখানে তিনি গলা ফাটিয়ে চিৎকার করে বলছেন, I repeat, সেখানে তিনি গলা ফাটিয়ে চিৎকার করে বলছেন সমস্ত বিষয়টা বিজেপি ও সিপিআইএম মিলে চক্রান্ত করছে। তার চিৎকার শুনে মনে হচ্ছে তিনিই এই সমস্ত অপরাধটা করেছেন। নবম ও দশম 13,056 জন, একাদশ ও দ্বাদশ 5,757 জন, গ্রুপ সি 2,484 জন এবং গ্রুপ ডি 4,547 জনের চাকরি বাতিল হয়েছে। Supreme কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছেন, কলকাতা High Court এর রায় বদলের মতো কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। চাকরি বাতিলের যে রায় কলকাতা High Court দিয়েছিল শেষ পর্যন্ত সেটাই বহাল থাকলো। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের টপার, যিনি রাজ্যপালের কাছ থেকে গোল্ড মেডেল পেয়েছিলেন, এই দুর্নীতির জন্য তারও চাকরি চলে যায়। তাহলে তিনিও কি অযোগ্য ছিলেন? তাহলে সব থেকে বড় প্রশ্ন হলো যোগ্যটাকে।
16 সালের SLST joining, 18 সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি Rabindra Bharati University থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি।
তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই।
এই চাকরি যাওয়ার পিছনে দায় কার? পুরোটাই রাজ্য সরকারের। কারণ যদি ওই ওএমআর শিটগুলোকে রাখা যেত তাহলে যারা যোগ্য তাদের চাকরিগুলোকে বাঁচিয়ে নেওয়া যেত। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সমস্ত অ্যান্সার শিটগুলো নষ্ট করে ফেলেছে, এমনকি ওএমআর শিটের মিরর পেজগুলিও তারা নষ্ট করে ফেলেছে, যেটা রাখা বাধ্যতামূলক ছিল। এসএসসি বোর্ডকে বারবার বলা হয়েছিল আপনারা ভাগ করে দিন, কিন্তু তারা কোথায় পাবে ওএমআর শিট?
দায় তো রাজ্য সরকারের, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওএমআর শিট যদি নষ্ট, ওরা সব নষ্ট করে দিল। ওএমআর শিট রাখা উচিত ছিল। ওএমআর শিটের না রাখলেও ওএমআর শিটের একটা কপি বলে, ওটাকে মিরর ইমেজ বলে, মিরর ইমেজ রাখা যায় অনেক অল্প স্পেসে। ওএমআর রাখতে গেলে একটা জায়গা বেশি লাগে কম্পিউটারে, সেটা রাখার বাধ্যকতা ছিল, সেইগুলোও নষ্ট করে দিল।
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে এটাই, প্রমাণ লোপাট করে ভেবেছিলেন মুখ্যমন্ত্রী বেঁচে যাবেন, আর তাছাড়া তিনি তো নিজেকে সর্বে সর্বা ভাবেন। তিনি কখনো ভাবতেই পারেন না যে ওনার উপরেও কেউ রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট রয়েছে। যে সমস্ত দাদা দিদিদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা কিন্তু নিজেরাও খুব ভালো করে জানো তোমরা কে টাকা দিয়ে চাকরি পেয়েছো আর তোমরা কে টাকা দিয়ে পাওনি, অর্থাৎ কে যোগ্য। তোমাদের থেকে নিশ্চয়ই কেউ এই বিষয়টা ভালো বলতে পারবে না। কিছু সংখ্যক অযোগ্য প্রার্থীদের কারণে পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হলো মহামান্য শীর্ষ আদালত। দায় কি শুধু Mamata Banerjee র, Partho Chattopadhyay এর আর এসএসসি বোর্ডের? আপনাদের বাবা মা আপনাদের পড়াশোনা করিয়েছে, শিক্ষিত করিয়েছে, আপনাদের কি কোনো দায়বদ্ধতা নেই, কোনো দায়িত্ব নেই? আপনি না একজন শিক্ষক? গ্রামের এমনও অনেক পরিবার আছে যাদের বিএড করার সামর্থ্যটুকুও ছিল না। তাদের বাবা দিনমজুরের কাজ করে, অল্প কিছু টাকা জমিয়েছিল আর বাদবাকিটা জমি বিক্রি করে দিয়েছে যেন তাদের ছেলে বিএড করতে পারে এবং সে একজন School টিচার হতে পারে। আর বিএড কমপ্লিট হওয়ার পর যখন কারো কাছে খবর পায় যে টাকার বিনিময়ে চাকরি কেনা যায়, তখন সেই ছেলেটি বা মেয়েটি তার পরিবারের সমর্থনে টাকার বিনিময়ে অসৎ উপায়ে School শিক্ষক হয়। আর আপনার মানবিকতাই বা কেমন? আপনি একজন শিক্ষক হবেন, আপনি বাচ্চাদের শিক্ষা দেবেন, আর আপনি এসেছেন অসৎ পথে তাদেরকে শিক্ষা দিতে। কোথায় শিখেছিলেন এই চুরিবিদ্যা? একবারও ভাবলেন না যে আপনার এই চুরির ফলে অন্য একজন যোগ্য প্রার্থীর জীবন নষ্ট হয়ে যেতে পারে? কোনো এক জায়গার কয়েকজন মিলে চুরি করতে গেছে, আপনিও তাদের সঙ্গে চুরি করতে চলে যাবেন? একবারও ভাববেন না ধরা পড়লে কি হবে? একজন বড়লোক বা একজন আদর্শ শিক্ষক হওয়ার আগে একজন আদর্শ মানুষ হওয়া প্রয়োজন। আপনাকে কে বলেছিল জমি বিক্রি করে সেই টাকায় একটা চাকরি কেনার জন্য? আজ জমিটাও গেল, চাকরিটাও গেল। দোষ আপনার, চিন্তা ভাবনাটা আপনার, তাই ফলটা আপনাকেই ভোগ করতে হবে এবং আপনার পরিবারকেও ভোগ করতে হবে। আর আপনাদের কী বা বোঝাবো, আপনারা শিক্ষক, আপনারা সমাজ তৈরি করার কারিগর। যারা এই অসৎ পথ অবলম্বন করে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, আপনাদের বিষয়ে কথা বলতেও লজ্জা করে এখন। কিন্তু খুব খারাপ লাগে যে দিদিটি ইউনিভার্সিটির টপার ছিল বা যে দাদা দিদিরা পরিশ্রম করে সঠিক পথে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিল, তাদের জন্য সত্যিই খুব খারাপ লাগে। তাদের কথা ভাবলে চোখ থেকে জল বেরিয়ে যায়। তাদের কষ্টটা আমিও বুঝি, কারণ আমিও 2017 এবং 22-এ পরীক্ষা দিয়ে পাশ করে বসে রয়েছি, এখনও পর্যন্ত কোনো নিয়োগ পাইনি। আর যদিও বা পাই, তাহলে কি নিশ্চয়তা আছে যে আমারও School টিচারের চাকরিটা থাকবে?
আর পরিস্থিতি এখন এমন হয়েছে, এখন আমাদের পশ্চিমবঙ্গের টিচারদের নিয়ে গোটা দেশের মানুষ ছিছি করছে। যে পশ্চিমবঙ্গে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের মতো মহাপুরুষেরা জন্মগ্রহণ করেছিলেন, আজ সেই Bangla কে নিয়ে সবাই হাসাহাসি করছে। সময় এসেছে ঘুম ভাঙার, সময় এসেছে জাগার। এখন Bangla র মানুষ জাগুন। তাছাড়া আপনাদের আর কিছুই বলার নেই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।